Good morning everyone. তো আজ 21শে জুন বিশ্ব আন্তর্জাতিক যোগা দিবস। তো বুঝতেই পারছো সকালবেলা একদম উঠে পড়েছি আজকে 5টার সময়। উঠে একদম ঘরে যা কাজ আছে মানে বাসি কাজগুলো সেরে ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে ফ্রেশ হয়ে দেখো এখন চলে যাচ্ছি, মানে নিচে এসে বাস আমাদের আর কি এই গ্রাউন্ডটাতে। তো এখন আমাদের যেতে হবে আর কি এমটিতে, যেখানে আজকে যোগা আন্তর্জাতিক যোগা আর কি মানে পালন করা হবে। তো এই যে বাসে উঠে পড়েছি। আর মানে প্রচুর যেহেতু ফ্যামিলি মেম্বার্সদের সবার, তারপরে সবার আর কি জেন্টস লেডিস সবারই আর কি ওখানে ইয়ে করেছে। কিন্তু দেখো এক একজনের ডিউটি যার যার আছে, যার যার মর্নিংয়ে নেই তারাই ওখানে অ্যাটেন্ড হবে। তো যাই হোক, যেমন ফ্যামিলি মেম্বার্সের মধ্যে দেখতে পাচ্ছ যেহেতু 7:30টার সময় টাইম দিয়েছে, মানে 8টা থেকে যোগাটা ক্লাসটা টাইম মানে স্টার্ট হবে। তো সেই জায়গায় এবার 7:30 8টার সময় সবার আর কি কেবি, তারপর যারা যারা মানে এলকেজি ইউকেজি বাচ্চাগুলো আছে তো তাদেরকে ধরো স্কুলে ছাড়তে হবে। তো সেই জন্য প্রচুর ফ্যামিলি মেম্বার্স আর কি যেতে পারেনি। এবার যাদের যাদের হয়তো বাচ্চা ছোটো, যেমন আমার মাম্মাম আছে বা একদম ছোট যাদের কোলে বাচ্চা, তাদেরকে রেখেও তো যোগাটা করা যাবে না, তো সেই জন্য তারা যেতে পারেনি। ওই জন্য এবার প্রিয়াঙ্কা দি, তারপরে পূর্ণিমা যেমন সবিকে স্কুলে পাঠাবে, তবু বললো স্কুলে পাঠিয়ে যদি হয় আমি যাচ্ছি। তো দেখো এসে আমাদের কিন্তু যোগা ক্লাস 1 ঘন্টা হলো 8টা থেকে 9টা। তো সেই সময় স্টার্ট হয়ে গেছিলো আসার সাথে সাথেই। তো তোমাদেরকে মানে দেখাতে পারিনি। তো সিও ম্যাম মানে যা যা আছে সব ডিসি ম্যাম ট্যাম সবাই এসেছিলো, সবাই আর কি মানে ক্লাস অ্যাটেন্ড করলো। তো যাই হোক ফার্স্ট টাইম আমি এরকম আর কি কোনো কিছুতে আসলাম। তো আমিও বুঝতে পারছো, আর মানে নিজে নিজে তো কিছু করা হয় না, তো যাই হোক একটু এই মানে দিন উপলক্ষে একটু করা হলো। আর তারপরে দেখো যে যোগা হওয়ার পরেই দেখলে সকালে নাস্তা দিয়েছিল জিলিপি, সিঙ্গারা আর কফিও ছিল। আর সাথে আমি নিইনি কফিটা। আর জলা দেখো অবস্থাটা কি একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, বুঝতেই পারছো। শরীরচর্চাটা কিন্তু আমাদের মানে একদম দরকার, মানে রেগুলার না হলেও কিন্তু উইকলি একদিন করে কিন্তু করাটা একদম মাস্ট। এটা সব মানে জানি, জ্ঞানটা দিতে সবাই পারে, কিন্তু কাজটা করতে গেলে সত্যি যোগাটা এমন একটা জিনিস যেটা সত্যি মানে কি বলবো, মানে মেন্টালি ফিজিক্যালি সব কিছু দিক থেকে একদম মানে একদম পারফেক্ট একটা জিনিস, যেটা আর কি মানে কি সেই যুগ যুগ পরম্পরায় হয়ে আসছে ব্যাপারটা, যেটা একটা সত্যি মানে এটা করলে মানে একটা মানসিক শান্তিটাই আসে আলাদা, যেখানে একটা মেন্টাল মানে কি বলবো একটা রিল্যাক্সই হয় আলাদা। তো যাই হোক তারপর দেখো দেখলাম পুরো টেন্ট টেন্ট করেছিলো, মানে সব ভালো খুব সুন্দর করে প্রোগ্রাম টোগ্রাম হলো। তো তারপর আমরা এখন বাসে চড়ে নিলাম, কারণ আমাদের এখান থেকে বেশিটা না। তো যেহেতু সিও ম্যাম মানে এসছে এবারটা, সিও ম্যামের যে শালিকা মানে উনিও মানে যোগার টিচার আর কি, উনিও এসেছিলেন পরশুদিন, ওই জন্য উনি আর কি আরও বিশেষ করে এটাকে অ্যাটেন্ড করে খুব সুন্দরভাবে জিনিসটা হলো। তো এত এত অনেক কিছু শিখতে পারলাম, অনেক কিছু জানতে পারলাম, নিজের কিছু কিছু নিজের জন্য, নিজের মেন্টালিটিকে ফ্রেশ করার জন্য। সত্যি কথা কিছু কিছু এমন ট্রিক্স আছে কি বলবো। আর ওই যোগার কিছু এমন একটা বাণী মন্ত্র যেটা আছে না, যখন পড়ছিল গাটাকে পুরো শিহরণ দিয়ে, এটা মানে কি বলবো বলার কিছু নেই, হয়তো আমার থেকে তোমরা বেশি জানো। যাই হোক মানে কিছু কিছু ট্রিক্স এমন জানতে পারলাম যেটা সত্যিই মানে মৃত্যুর আগ পর্যন্ত মানে জাদুর মতো কাজ করা। তো যাই হোক দেখো বাসে করে এখন চলছে, এখান থেকে কিন্তু বেশিটা না, ওই বাসে আসলে 1 মিনিটের কি 2 মিনিটে আমরা চলে আসবো এরকম, আর হেঁটে আসলে হয়তো 5-6 মিনিট লাগবে। তো তবুও ওই ফ্যামিলি মেম্বার যেহেতু আসবে ওই জন্য আর কি বাসটা দিয়েছিল। আবার দেখো বাসে করে দেখো মন্দিরের পাশ দিয়ে দেখতে পাচ্ছ দেখো কোয়ার্টার দেখা যাচ্ছে, বেশিটা না মানে এখান থেকে সোজাসুজি রাস্তা ওই বললাম।
ওই জোর 1 কিলোমিটারের মতো হবে, তাও হবে কি এরকম। তো যাই হোক, আর এই দিদিভাইটা দেখো, যাই হোক কোনো প্রবলেম হয়েছিল, তো বাস থেকে বাসটা ছাড়তে মানে লেট করছিলো, যেহেতু ম্যামরা না বেরোলে তো আর বাসটা স্টার্ট দিতে পারছে না, তো ওই জন্য হেঁটেই চলে এসেছিলো, দেখতে পাচ্ছ। আবার এখান থেকে উঠলো, আর এই আন্টিটা যে নেমে গেল। তো বাসে করে মানে সত্যি কথা বলতে ফৌজি ক্যাম্পে মানে কি বলবো, মানে এমন এমন প্রোগ্রাম বলো, সব কিছু A to Z সব প্রোগ্রাম মানে এত সুন্দরভাবে হয় না, মানে সত্যি মনটা ভালো হয়ে যায়। তো ভাবলাম চলো আজকে সকাল থেকে তো কোনো কিছুই করিনি, আর আজকে ভিডিও করতে ভালো লাগছে না, এত সুন্দর একটা মানে জিনিস মানে নিজের থেকে করলাম না, অ্যাটেন্ড করলাম, তো খুব ভালো লাগলো। ভাবলাম চলো ছোটো ছোটো কিছু ক্লিপস, আরও ভালো লাগতো যখন যোগাটা হচ্ছিলো, এত সুন্দর, এক সাইডে ছেলেরা এক সাইডে মেয়েরা, আর ওই যে মানে কি বলবো মানে দেখার মতো লোক। যাই হোক, ওইগুলো তো সব ছবি ক্যাপচার করাই আছে, কারণ হচ্ছে দাদাভাই মানে যিনি থাকে আর কি ছবির হিসেবে উনি করেছিল। তো দেখো আমাদের কোয়ার্টারে সকালে একদম চারপাশের ওয়েদারটা দেখিয়ে দিলাম, মানে পরিবেশটা দেখিয়ে দিলাম, ওয়েদারটা কত সুন্দর এখানে এখন তো প্রচুর মানে একদম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তো চলো এবার হচ্ছে আমরা ঘরে চলে যাই। আর আজকে ভিডিও করিনি বলে ভাবলাম এই ভিডিওটাই সে মানে দিই, যেহেতু আজকে বিশ্ব মানে আন্তর্জাতিক আর কি যোগা দিবস। তো চলো টাটা।